নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আজ আমরা আপনাদের এমন একটি গোপন কথা বলতে যাচ্ছি যা প্রতিটি বিবাহিত মহিলার পায়ের সাথে সম্পর্কিত। আপনারা নিশ্চয়ই প্রায়শই দেখেছেন যে মহিলারা পায়ে আংটি পরেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এর পিছনে কেবল ঐতিহ্যই নয়, গভীর ধর্মীয় ও বৈজ্ঞানিক গুরুত্বও লুকিয়ে আছে? আংটে পরাকে কেন শুভ বলে মনে করা হয়? স্বামী স্ত্রীর সম্পর্ক এবং নারীর স্বাস্থ্যের সাথে এটি কিভাবে সম্পর্কিত এবং শাস্ত্রে এটি কেন এত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়? আজ আমরা আপনাদের সামনে এই গোপন কথাটি প্রকাশ করতে যাচ্ছি। তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনার জন্য খুব দরকারি জিনিস লুকিয়ে আছে। যদি আপনার এই তথ্যটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আংটি লিখে মা লক্ষ্মীর কাছে আপনার ইচ্ছা প্রকাশ করুন। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল Param Satya subscribe করতে ভুলবেন না, যাতে ধর্মীয় শাস্ত্র এবং জীবন সম্পর্কিত এই গোপন কথাগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। ভক্তরা, আপনারা কি জানেন যে আংটি কেবল সাজসজ্জার জন্যই পরা হয় না, বরং এটি সরাসরি মহিলাদের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। বলা হয় যে আংটি পরা মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং উর্বরতাও বৃদ্ধি করে। শাস্ত্রে আরও লেখা আছে যে পায়ের আংটি পরলে নেতিবাচক শক্তি দূরে থাকে এবং এটি স্বামীকে দীর্ঘজীবন দান করে। ভাবুন তো, যদি একটি ছোট অলংকার এত বড় প্রভাব ফেলতে পারে, তাহলে এর পিছনে কত শক্তি লুকিয়ে আছে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন কেন বেশিরভাগ মহিলারা রূপার তৈরি এটি পরেন? এর পেছনে কি কেবল ঐতিহ্য আছে, নাকি এটি কোনো অদৃশ্য শক্তির রহস্য? এই রহস্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে ভারতীয় মহিলাদের পায়ে আংটি না থাকলে বিশ্বাস করা হয় যে তাদের মেকআপ অসম্পূর্ণ। যে কোনো বিবাহিত মহিলার পায়ে আংটি পরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মহিলাদের সমস্ত মেকআপ পায়ের আংটি এবং তিলকের মধ্যে থাকে, অর্থাৎ পায়ের আংটি হলো মহিলাদের জন্য শেষ অলঙ্কার। মহিলাদের মাথায় সোনার আংটি এবং পায়ে রূপার আংটি পরার পিছনে একটি কারণ রয়েছে। কারণ হলো স্বামী এবং স্ত্রী উভয়ের ওপর সূর্য এবং চন্দ্রের আশীর্বাদ থাকে, উভয়ের বিবাহিত জীবন সুখী হোক। কিন্তু আপনি কি জানেন যে বিছুয়া স্বামীর দারিদ্র্যের কারণও হতে পারে? এই ভিডিওতে আমরা আপনাকে শাস্ত্রে এই বিষয়ে কি বলা হয়েছে তা জানাবো। স্ত্রীর ভুলভাবে বিছুয়া পড়া স্বামীর জীবনে কতটা বড় প্রভাব ফেলে, স্ত্রীর ভুলভাবে বিছুয়া পড়া স্বামীর জীবন, পরিবার এবং সুখ ও সমৃদ্ধির উপর কী প্রভাব ফেলে, এই ভিডিওতে আমি আপনাকে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব। মহিলাদের কি ধরনের বিছুয়া পড়া উচিত এবং মহিলাদের কি ধরনের বিছুয়া পড়া উচিত নয়, তাদের কোন আঙুলি পড়া উচিত এবং কতগুলি আঙুলি পড়া উচিত, আপনি এই ভিডিওতে এই সমস্ত তথ্য পাবেন। তাই অবশ্যই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা অবশ্যই আপনার জীবনেও সুখ, সমৃদ্ধি, মঙ্গল বয়ে আনবে। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যাতে আপনি একই রকম তথ্য পেতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্মে ভারতীয় মহিলাদের জন্য বিছুয়া পড়া কেবল একজন মহিলার বিবাহিত হওয়ার প্রতীক নয়, বরং এর পিছনে অনেক বৈজ্ঞানিক কারণ রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে যখন মহিলারা তাদের পায়ের আঙুলে বিছুয়া পড়েন, তখন তাদের মাসিক চক্রও নিয়মিত থাকে। এটা বিশ্বাস করা হয় যে বিবাহিত মহিলারা বিছুয়া পড়ে থাকলে গর্ভধারণে কোনো সমস্যার সম্মুখীন হন না। কিছু বৈজ্ঞানিক গবেষণাও দেওয়া হয়েছে। শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মহিলারা যদি বিছুয়া পড়েন তাহলে তা তাদের জন্য খুবই শুভ এবং উপকারী। আমি আপনাদের বলি যে মহিলাদের এটি মধ্যমা আঙুলে পড়া উচিত। মহিলারা যে কোনো সংখ্যায় বিছুয়া পড়তে পারেন। কখনো কখনো তারা ৫টি আঙুলেই এটি পড়েন, কিন্তু মহিলারা বৃদ্ধাঙ্গুলির কাছে অর্থাৎ দ্বিতীয় আঙুলে অর্থাৎ বিছুয়া পড়াকে সবচেয়ে শুভ বলে মনে করেন। অনেক মহিলা এটি জোড়ায় পড়তে পারেন, এতেও কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি বৃদ্ধাঙ্গুলির পাশের আঙুলে বিছুয়া এবং তার পাশের মধ্যম আঙ্গুলিতেও বিছুয়া পড়তে পারেন। তবে সংখ্যাটি সম্পর্কে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। হয় ২ বা ৫টি বিছুয়া পড়ুন, কখনো এক পায়ে ৩টি বিছুয়া পড়বেন না, এটি শুভ বলে বিবেচিত হয় না। বন্ধুরা, আমি আপনাদের বলি যে অবিবাহিত মেয়েদের বিছুয়া পড়া উচিত নয়, কেবল বিবাহিত মহিলাদেরই বিছুয়া পড়া উচিত। এবং যদি আপনি এখনও বিবাহিত না হন, আপনি যদি অবিবাহিত হন, তাহলে কখনো ফ্যাশনে বিছুয়া পড়বেন না। কেবল বিবাহিত মহিলারা বিছুয়া পড়েন এবং কেবল তারাই শুভ ফল পান। অবিবাহিত মেয়েদের পায়ের আঙুলে আংটি পরা উচিত নয়। বন্ধুরা, যখন আংটি পরা হয় তখন অনেক কিছুর প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়। যদি আপনি সঠিকভাবে আংটি না পরেন তাহলে এটি আপনার স্বামীর দারিদ্র্যের কারণ হয়ে দাঁড়ায়। আংটি পরার আগে মনোযোগ দিন কিছু বিষয় যা খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের বিশেষ মনোযোগ দেওয়া উচিত যে তারা কেবল রূপার আংটি পরবেন। মহিলাদের ভুল করেও সোনার আংটি পরা উচিত নয়। পায়ে সোনা পরা উচিত নয়, এতে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হন। মহিলাদের কখনো তাদের প্রথম আংটি অন্য কোনো মহিলাকে উপহার দেওয়া উচিত নয়। এটি করার ফলে তারা দরিদ্র হয়ে যায় এবং রোগের সম্মুখীন হয়। ভারতীয় মহিলাদের জন্য ১৬টি অলঙ্কারের বিধান রয়েছে এবং কপালের বিন্দি থেকে শুরু করে পায়ে পড়া পর্যন্ত প্রতিটি অলঙ্কারের আলাদা আলাদা তাৎপর্য আছে। তাই আংটি কখনোই পছন্দের মতো পরা উচিত নয়। বিশেষ বিষয়গুলি মাথায় রেখে আংটি পরলে আপনি এর অনেক উপকার পাবেন, কিন্তু যদি আপনি ভুল করেন তাহলে আপনাকে এর ফল ভোগ করতে হবে। একজন স্ত্রীর পায়ে কখনো ঢিলে ঢালে নুপুর পরা উচিত নয়। শাস্ত্রে ঢিলে ঢালে নুপুর পরাকে শুভ বলে মনে করা হয়। যদি পা থেকে নুপুর পড়ে যায় তাহলে এটিও সৌভাগ্যের প্রতীক। যদি আপনি ঘণ্টাযুক্ত নুপুর পরেন, যদি আপনি ঘণ্টাযুক্ত নুপুর পান তাহলে দেবী লক্ষ্মী কার শব্দে খুব খুশি হন এবং দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন। তাই আপনার চেষ্টা করা উচিত যে যদি আপনি ঘণ্টাযুক্ত নুপুর না পরতে পারেন তাহলে অন্তত নুপুরে ঘণ্টা থাকা উচিত। বন্ধুরা, এগুলো ছোট জিনিস, এগুলো ছোট তথ্য। অনেক সময় আমরা এটা করি, কিন্তু জেনে বা অজান্তে আমরা ভুল করে ফেলি এবং এর ফল আমাদের ভোগ করতে হয়। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা এর ফল ভোগ করতে থাকি।
তাই এগুলো ছোট জিনিস, আমি খুব সহজ দরকারি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তথ্যটি প্রতিটি মহিলার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। যদি তিনি এই বিষয়গুলিতে বিশ্বাস করেন তবে তার অবশ্যই তা করা উচিত, কারণ তার ছোট অবহেলা তার পরিবার এবং তার বাড়ির সুখ, সমৃদ্ধি এবং শান্তির কারণ হয়ে উঠতে পারে। এবং বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন বিবাহিত মহিলার কখনও তার সিঁদুর এবং তার আংটি অন্য কোনো মহিলাকে দেওয়া উচিত নয়।
একজন বিবাহিত নারীর পরিচয় হলো তার সিঁদুর এবং হিন্দু ধর্মে বলা হয় যে তার চুল যত লম্বা হবে তার স্বামীর আয়ু তত বেশি হবে। এছাড়াও সমুদ্র শাস্ত্রে উল্লিখিত 16টি শৃঙ্গারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শৃঙ্গার হলো সিঁদুর, যা কেবল একজন নারীর মর্যাদাই প্রদর্শন করে না, বরং তার স্বামীর সৌভাগ্যও বজায় রাখে। কিন্তু আধুনিকতার কারণে মডেল হওয়ার দৌড়ে মহিলারা এই ঐতিহ্যকে এক পাশে রেখে গেছেন। এখন হয় মহিলারা বাঁকা পদ্ধতিতে সিঁদুর লাগাতে শুরু করেছেন এবং এর ফলে তাদের জীবনে সমস্যা চলতে থাকে এবং তারপর সেই মহিলারা তাদের ভাগ্য এবং ঈশ্বরকে দোষারোপ করেন। কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের নিজের ভুলই আমাদের কর্ম নির্ধারণ করে এবং আমাদের ওপর প্রভাব ফেলে। যে মহিলারা চুল ধোয়ার পরপরই সিঁদুর লাগান অথবা ভেজা চুলে সিঁদুর লাগান, তাদের স্বামীরা ঋণে ডুবে যেতে শুরু করে এবং তাদের কাজও বন্ধ হয়ে যেতে শুরু করে। এছাড়াও আমরা আপনাকে বলি যে শাস্ত্র অনুসারে ভেজা চুলে সিঁদুর লাগালে মহিলাদের মনে প্রভাব পড়তে পারে এবং তাদের মনে খারাপ চিন্তা আসতে পারে এবং এটি করলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝগড়া এবং পরিবারে ঝামেলা হতে পারে। মহিলাদের সবসময় ধোয়ার পর চুল শুকানো উচিত এবং তারপরেই তাদের মাং লাগানো উচিত। সিঁদুর লাগানোর সময় মহিলাদের মনে রাখা উচিত যে সিঁদুর সবসময় নাকের রেখায় লাগানো হয়। যেসব মহিলারা চুলের বাঁকা অংশে সিঁদুর লাগান তাদের স্বামীর সাফল্যে অনেক বাধার সম্মুখীন হন এবং তাদের কোনো কাজই সফল হয় না। অন্যদিকে যে মহিলারা তাদের বিদায়ের সময় চুল দিয়ে সিঁদুর লুকিয়ে রাখেন তাদের স্বামীরা সমাজে সম্মান পান না এবং মানুষের মধ্যে তাদের ভাবমূর্তিও লুকিয়ে থাকে। হয় মানুষ তাদের চিনতে পারে না অথবা মানুষের চোখে তাদের একটি ভুল ভাবমূর্তি থেকে যায়। এছাড়াও শাস্ত্রে আরও বলা হয়েছে যে মহিলারা প্রায়শ অন্য মহিলাদের কাছ থেকে নেওয়া সিঁদুর দিয়ে তাদের বিদায়ের সময় সিঁদুর লাগাতে বা পূরণ করতে তাদের সিঁদুর অন্য মহিলাকে দেন। আপনি যদি সেই মহিলাদের মধ্যে একজন হন যারা তাদের বিদায়ের সময় অন্য কারো সিঁদুর লাগাতে বা অন্য কারো বিন্দি লাগাতে অন্য মহিলাকে দেন, তাহলে আপনি নিজেই আপনার স্বামীর সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করছেন। অন্য কারো বিন্দি বা সিঁদুর চাওয়ার পর লাগালে আমাদের স্বামীর জীবনে অনেক ঝামেলা এবং বাধা আসে। বন্ধুরা, যদি বিবাহিত মহিলা, তাহলে আপনার স্বামীও যদি আপনাকে এই তিনটি জিনিস পড়তে বলেন তাহলে আপনার অবিলম্বে তা প্রত্যাখ্যান করা উচিত। একজন বিবাহিত মহিলার ভুল করেও এই তিনটি জিনিস পড়া উচিত নয়, অন্যথায় আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণ হতে পারেন। ভক্তরা, হিন্দু সংস্কৃতিতে বাস্তুশাস্ত্রকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন প্রথমে আমরা বাস্তু সম্পর্কে জেনে নিই, যাতে ভবিষ্যতে আমাদের কোনো ধরনের সমস্যার মুখোমুখি না হতে হয়। আপনাদের বলি যে আজকের আধুনিক যুগে বিবাহিত মহিলারা এমন অনেক জিনিস পড়েন যা সম্পর্কে তারা জানেনও না, এমনকি শাস্ত্রেও লেখা নেই যে কিছু পড়া উচিত। এমন পরিস্থিতিতে তাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে, এমনকি পরিবার, সম্পর্ক এবং স্বামীর জীবনও বিপদের মুখে পড়ে। তাই এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা মহিলাদের কখনো পড়া উচিত নয়, অন্যথায় যে কোনো কিছু ঘটতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক বন্ধুরা। 1 নাম্বার, শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে কোনো বিবাহিত মহিলার কখনো সম্পূর্ণ পরিষ্কার সাদা পোশাক পরা উচিত নয়। এটি করলে আপনার আত্মার ক্ষতি হতে পারে। আসুন আমরা আপনাকে বলি যে আজকের ফ্যাশনের যুগে মহিলারা সুন্দর দেখানোর জন্য অনেক সীমা অতিক্রম করে, যা সম্পর্কে চিন্তা করাও পাপের সমান।
বাস্তুশাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলার কখনো সম্পূর্ণ পরিষ্কার সাদা রঙের শাড়ি বা স্যুট পরা উচিত নয়। এর পেছনের কারণ হলো, সাদা রঙের শাড়ি পরলে স্বামীর বয়স কমে যায়, স্বামীর কর্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় এবং নেতিবাচক শক্তি তাদের সম্পর্কে প্রবেশ করে, কারণ এটি বিধবার পোশাক। এমন পরিস্থিতিতে আপনি স্বামীর মৃত্যুর কারণ হতে পারেন, তাই সাবধান থাকুন। অন্যদিকে আপনি যদি সাদা রঙের পোশাক পরতে চান, তাহলে এমন পোশাক পরুন যাতে এতে অন্য কোনো রং থাকে, তবে কখনো সম্পূর্ণ সাদা রঙের পোশাক পরবেন না। অন্যদিকে অবিবাহিত মেয়েরা সাদা পোশাক পরতে পারেন। বন্ধুরা, 2 নম্বর হলো সোনার ধাতু। এই আধুনিক যুগে মহিলারা সুন্দর দেখাতে পায়ে সোনার নুপুর এবং আংটি পরেন, যা বিবাহিত মহিলাদের জন্য সম্পূর্ণ অশুভ বলে মনে করা হয়। পায়ে সোনার তৈরি জিনিস পরা কুবের মহারাজের অপমান করে এবং এর ফলে আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে এবং অনেক সমস্যাও দেখা দিতে পারে। তাই কখনো পায়ে সোনা পরবেন না। পায়ে সোনা পরা পাপ বলে মনে করা হয়, তাই সাবধান থাকুন। এবার 3 নম্বর কথা বলি, সিঁদুর এবং মঙ্গলসূত্র। হিন্দু ধর্ম অনুসারে সিঁদুর এবং মঙ্গলসূত্র ছাড়া বিবাহ অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনাদের জানিয়ে রাখি যে সকলেই জানেন যে হিন্দু মহিলাদের জন্য সিঁদুর বৈবাহিক সুখের প্রতীক। তিনি এটিকে তার স্বামীর সুখের সাথে যুক্ত করেন, তিনি এটিকে তার স্বামীর দীর্ঘায়ুর সাথে যুক্ত করেন। এমন পরিস্থিতিতে যদি কোনো মহিলা বিবাহিত হওয়ার পরও সিঁদুর না লাগান, তাহলে এটি বিশ্বের সবচেয়ে বড় পাপ হিসাবে বিবেচিত হয় এবং অন্য কেউ আপনার এই পবিত্র সম্পর্ককে নির্দোষিতা বলতে পারে। তাই বিদায় সিঁদুর পরা প্রয়োজন। মঙ্গলসূত্রেরও অনেক গুরুত্ব রয়েছে। মঙ্গলসূত্রে সোনা বা পিতল নাও থাকতে পারে, তবে হলুদ সুতোতে কালো পুঁতি থাকতে হবে। বিশ্বাস করা হয় যে মঙ্গলসূত্রের হলুদ অংশটি মা পার্বতীর এবং কালো অংশটি ভগবান শিবের। শাস্ত্র অনুসারে বিবাহিত হওয়ার সত্ত্বেও যদি কোনো মহিলা মঙ্গলসূত্র না পরেন, তাহলে এটি সবচেয়ে বড় পাপ হিসেবে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে আপনার সম্পর্ক কলঙ্কিত হতে পারে। তাই একজন বিবাহিত মহিলার মঙ্গলসূত্র পরা উচিত। যদি আপনার মঙ্গলসূত্র না থাকে, তাহলে অন্তত আপনার গলায় কালো সুতো পরতে পারেন। আর বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো মহিলার গলায় মঙ্গলসূত্র না থাকে বা পরতে না পারেন, তাহলে তার অবশ্যই হলুদ সুতো পরতে হবে। আর বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের মনে রাখা উচিত যে সিঁদুর লাগানোর সময় যদি তাদের নাকের সিঁদুর পড়ে যায়, তাহলে তাদের স্বামীর বয়স বৃদ্ধি পায়। অন্যদিকে যদি ভুল করে সিঁদুর মাটিতে পড়ে যায়, তাহলে অবশ্যই মহিলার জীবনে কিছু সমস্যা আসতে চলেছে। তাই সিঁদুর লাগানোর সময় এই বিষয়গুলির প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। আমাদের হিন্দু ধর্মে একটি প্রচলিত কাহিনী আছে যে একবার বনবাসের পর যখন সীতামাতা তার মাং সিঁদুরে ভরে দিচ্ছিলেন, তখন হনুমানজি সীতামাতার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি করছেন? তখন সীতামাতা হনুমানজিকে বললেন যে তিনি শ্রীরামের দীর্ঘায়ু কামনা করে তার মাং সিঁদুর ভরে দিচ্ছেন। শ্রীরাম এতে খুশি হন। তখন হনুমানজি ভাবলেন যে এত সিঁদুর লাগালে যদি তার প্রভুর আয়ু বৃদ্ধি পায়, তাহলে কেন তার পুরো শরীরে সিঁদুর লাগাবেন না? এবং তখন থেকে হনুমানজিকে সিঁদুর দেওয়ার প্রথা শুরু হয়। তাহলে দেখুন, যদি সিঁদুরে এত শক্তি থাকে যে এটি ঈশ্বরের আয়ু বৃদ্ধি করতে পারে, তাহলে মানুষের কথা কি বলবো? তো বন্ধুরা, সিঁদুর একজন নারীর সৌভাগ্যের সাথে জড়িত, কারণ প্রতিটি মানুষের ভেতরে 7টি চক্র থাকে এবং নিয়মিত সিঁদুর লাগান এই মহিলাদের সপ্তম চক্র অর্থাৎ অজ্ঞচক্র কোনো রুঠো কঠিন পরিশ্রম বা তপস্যা ছাড়াই সক্রিয় হয়ে যায় এবং যখন একজন ব্যক্তির অজ্ঞচক্র জাগৃত হয়, তখন সে পরিস্থিতি উপলব্ধি করার শক্তি পায়। এই কারণেই মহিলারা অন্যদের আগে ভবিষ্যতের ঘটনাগুলি ভবিষ্যৎবাণী করতে পারেন। আসুন আমরা আপনাকে বলি যে মহান তপস্বীদের তাদের অজ্ঞচক্র জাগৃত করার জন্য তীব্র তপস্যা করতে হয়।
মহিলারা কেবল সিঁদুর লাগিয়েই তাদের অজ্ঞচক্র জাগ্রত করতে পারেন। বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর কেবল তাদের সৌভাগ্যের প্রতীক নয়, বরং বৈবাহিক সুখেরও প্রতীক। এবং যে মহিলারা প্রতিদিন তাদের স্বামীর নামে মাং পূর্ণ করেন, তারা তাদের স্বামীর হৃদয়েও বিশেষ সম্মান পান। তাই বন্ধুরা, মহিলাদের সর্বদা মনে রাখা উচিত যে সিঁদুর কেবল তাদের স্বামীর আয়ু দীর্ঘায়িত করে না, বরং তাদের চেতনা শক্তিকেও জাগ্রত করে। তাই সিঁদুর লাগানো কেবল তাদের স্বামীর সৌভাগ্যের সাথেই নয়, বরং মহিলাদের মানসিক শান্তির সাথেও জড়িত। যে মহিলারা প্রতিদিন সিঁদুর লাগান, তাদের মঙ্গল গ্রহ শক্তিশালী থাকে। বন্ধুরা, বিবাহিত মহিলাদের সবচেয়ে বড় অস্ত্র, বিবাহিত মহিলা হওয়ার সবচেয়ে বড় কারণ এবং সবচেয়ে বড় পরিচয় হলো সিঁদুর। যে বাক্স বা সিঁদুরদানি থেকে আপনি সিঁদুর লাগান, তা কখনোই কারো সাথে ভাগ করে নেওয়া উচিত নয়। যখনই আপনি সিঁদুর লাগান, তখন আপনার মাথাটি কেবল পল্লু দিয়ে ঢেকে লাগান এবং যদি কেউ আপনার সিঁদুর চায়, তবে তা একেবারেই দেওয়া উচিত নয়, অন্যথায় এটি আপনার দারিদ্র্যের কারণ হয়ে উঠতে পারে। এবং যদি আপনি একবার এই ভুল করেন, তবে এটি আপনার স্বামীর জন্য খুব যন্ত্রণাদায়ক কারণ হয়ে উঠতে পারে। আপনার সর্বনাশ এবং আপনার জনসংখ্যা আপনার হাতে। তাই বন্ধুরা, আপনার এই ভুলটি একেবারেই করা উচিত নয়। পরবর্তী জিনিসটি হলো নূপুর এবং চুড়ি, এবং বিশেষ করে পায়ের আংটি। বন্ধুরা, বিবাহিত মহিলাদের তাদের চুড়ি, পায়ে পড়া নূপুর, পায়ের আংটি কারো সাথে ভাগ করে নেওয়া উচিত নয়। এটি করা খুবই অশুভ বলে মনে করা হয়। যদি তুমি এটা করো, তাহলে তুমি নিজেই তোমার ঘরে একজন সহস্ত্রীকে আমন্ত্রণ জানাও। তাই তোমার এই অশুভ কাজ করা উচিত নয়। এর পাশাপাশি আমাদের কখনোই আমাদের কপালের বিন্দি কাউকে দেওয়া উচিত নয়, অন্যথায় এটি আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায় এবং এই অভ্যাসগুলি আমাদের ধ্বংস করতে পারে। বিশ্বাস করা হয় যে স্বামীর কারো প্রতি ভালোবাসা কমে যায় এবং স্বামীর সম্পর্কে দূরত্ব আসতে শুরু করে। তাই আমরা আশা করি তুমি অবশ্যই গুরুজির বলা মাং পূরণের এই নিয়মটি গ্রহণ করবে। যদি তুমি এই ভিডিওটি পছন্দ করো, তাহলে ভিডিওটি লাইক করো এবং comment বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রী সীতারাম, জয় মা লক্ষ্মী লিখে যতটা সম্ভব শেয়ার করো, যাতে অন্যদের কাছেও পৌঁছাতে পারে। এবং যদি এই ভিডিও সম্পর্কিত আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে comment বক্সে আমাদের লিখো।